পেট্রোল পাম্পে গাড়ি দাঁড় করিয়ে, শালা আমার ওর চোখে পোকা ঢুকছে, আমার কি গলায় ঢুকলো নাকি? উফ গাইজ, এখানটা আর কিছু পাওয়া যাক না পাওয়া যাক, কিছু পোকা পাওয়া যাবে, ঠিক আছে? হাঁটতে চলতে খেতে উঠতে বসতে, হ্যাঁ সে ভাতের ইসের মধ্যেও। হ্যাঁ তোমাদের প্রেমালাপ হলো?
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে আমরা পেট্রোল পাম্প থেকে বেরোতে পারি, চলো বেরোই। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইজ এই রাস্তাটা দেখে কি চিনতে পারছো? এই যে রাস্তাটা, হ্যাঁ, আর ওখানটায় সব সাঙ্গপাঙ্গরা দাঁড়িয়ে রয়েছে আমাদের। এটা হচ্ছে বর্ধমানের রাস্তা, মানে এটা হচ্ছে এখন আমরা মানে শক্তিগড় অন the way, Shaktigarh যাচ্ছি। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি আমি জানি না। সবাই মিলে হঠাৎ করে প্ল্যান হলো শক্তিগড় যাবো, তারপরে ওখান থেকে আরো কোথাও একটা যাওয়া হবে। কি যেন বললো, কি একটা নাম বেশ আমি না ভুলে গেছি, ঠিক আছে? মানে আমি তো আসলে অ্যাকচুয়ালি এখানকার লোকাল না, সেজন্য আমার অত একটা মনে থাকে না। তো আমরা মাঝ রাস্তায় একটু দাঁড়ালাম হচ্ছে চা ফা খাওয়ার জন্য। আর বিষয়টা কি হয়েছে জানো? বিষয়টা হচ্ছে আমাদের এটা বেরোনোর কথা ছিল হচ্ছে সেই দুপুরবেলা। এবার কালকে এত ঘুরেছি যেহেতু, তারপরে সারা রাত ঘুম নেই, ওই ভোর পাঁচটার সময় উঠে বেরিয়েছি, সেজন্য শরীর এত বেশি টায়ার্ড লাগছিল। তো সাজিদারা বললো ঠিক আছে একটু রেস্ট নিয়ে নাও। এবার আমি যেহেতু পায়েলদের বাড়িতে থাকছি, একটুখানি রেস্ট নিতে গিয়ে পুরো কেলিয়ে গেছি, পুরো ঘুমিয়ে পড়েছি। আর যেই ঘুমিয়ে পড়েছি সেই সন্ধেবেলা উঠেছি, এবার সন্ধেবেলা যাচ্ছি। কি? হ্যাঁ
পেয়ে গেছি পার্টনার তোমার।
কি? কার? কোথায়? কি?
এটা সিক্রেট, সিক্রেট পরে বলবো, এটা ক্যামেরার মধ্যে হবে না, সামনাসামনি হবে।
মিথ্যে কথা, শুধু ঠকবাজ।
পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
আমার কোনো পার্টনারের দরকার নেই গো, আমি একাই ভালো আছি। কি হয়েছে বন্ধু?
মানে একা ভালো লাগলে হবে না, বুঝতে পারছো? আমার যেমন ইয়ে এত ঘুরছি, জানি তোমার মনটাও কেমন কাঁদো কাঁদো হচ্ছে।
ওরে বাবা, হ্যাঁ কি?
সকালবেলায় সকালবেলা তুমি বলছিলে না মামু এভাবেই কাটবে কি তবে না, এভাবে না, এভাবে হাত ধরে কাটবে, টেনশন নিও না।
হ্যাঁ ওরে মা, সঠিক মানুষ সঠিক সময় চলে আসবে, আমি অত চাপ নিই না। যার আশা সে তুত্তুরিয়ে দৌড়ে দৌড়ে চলে আসবে, আমার খোঁজাখুঁজির কোনো দরকার নেই।
আমি আজকে তোমাদের সাথে একটা দারুণ প্রোডাক্টের রিভিউ শেয়ার করবো, আর সেটা হচ্ছে Agaro H D one one two zero two thousand watts professional hair dryer, যেটা তোমাদেরকে একদম বাড়ি বসেই সালাউনের মতন হেয়ার প্রোভাইড করবে। আর এটা যেটা ওয়্যারটা রয়েছে এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ মিটার লম্বা, মানে হচ্ছে অনেকটাই লম্বা। এবার এটা সেটিংসগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানটা হচ্ছে তোমরা তিনটে টেম্পারেচার সেটিং পেয়ে যাবে, তার সাথে হচ্ছে দুটো স্পিড সেটিং, যেখানে তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে টেম্পারেচার আর স্পিডটাকে সেট করতে পারো। আর তারই সাথে এটা পেয়ে যাবে তোমরা দু বছরের গ্যারান্টি। আর এটাতে রয়েছে তিনটে attachment, concentrated nozzle, comb attachment আর লাস্টে হচ্ছে ডিফিউজার। তো ফার্স্ট হচ্ছে আমি আমার হেয়ারটাকে ভালো করে ড্রাই করে নিচ্ছি। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার হেয়ারটাকে বেশিটা ওড়াচ্ছে না, খুব সুন্দরভাবে একই জায়গায় রেখে এটা ড্রাই করে নিচ্ছি। দেন আমি ফার্স্ট অ্যাটাচমেন্ট ইউজ করছি comb attachment. This is useful for detangling and straightening, মানে এটা চিরুনি ছাড়াই হচ্ছে তোমরা সুন্দর করে তোমাদের চুলটাকে কিন্তু একটা স্ট্রেট লুক দেবে। মানে চিরুনি ছাড়াই কত সুন্দর দেখতে পেলে, আমার চুলটা কিন্তু আঁচড়ানো হয়ে গেল।
সেকেন্ডলি হচ্ছে এবার আমি প্যাডেল ব্রাশের সাহায্যে এখানটা হচ্ছে চুলটাকে সেকশন করে নিয়ে ইউজ করছি কনসেন্ট্রেটেড নোজেল। এটা সাহায্যে কিন্তু আমি ব্লো ড্রাই করি, আর এটার সাহায্যেই কিন্তু আমরা হেয়ারে স্টাইলিং করতে পারি। তো দেখতে পাচ্ছ আমার চুলটা কত সুন্দর বাউন্সি হয়ে গেল। দেন থার্ড এটা হচ্ছে ডিফিউজার, যেটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে কার্লি হেয়ারের জন্য। তোমাদের হেয়ার যদি প্রচণ্ড পরিমাণে কার্ল হয়ে থাকে তাহলে জাস্ট তোমাদের হেয়ারটাকে নিয়ে এরকমভাবে রেখে দেবে, দেন অটোমেটিক্যালি এটা কিন্তু ড্রাই হয়ে যাবে। তো here is my final look. তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা কত সুন্দর করে ড্রাই করে আমি স্টাইল করে নিলাম। তো তোমরাও যদি এরকম করে বাড়ি বসে স্টাইলিশ হেয়ার পেতে চাও তাহলে আজই হচ্ছে বাই করো Agaro H D one one two zero hair dryer.
এই যে তোমার যে তোমার গার্লফ্রেন্ড গাড়িটা চালিয়ে চালিয়ে নিয়ে আসলো, তোমার কেমন ফিল হচ্ছে? তুমি এরকম উল্টো ভাবে কেন বসেছো বলো তো?
আমি এরকম ভাবে বসবো কারণ আমি সামনে থেকে মৃত্যু দেখতে পারবো না, আমি পেছন থেকে দেখলে তবু ঠিক আছে।
মানেটা কি? মানেটা কি আমি পারি না গাড়ি চালাতে? ফেলে দেবো দেখবে উল্টে এক্ষুনি।
তো আমরা এখন চলে এসেছি কোথায়?
ঠিক আছে, নো প্রবলেম।
শক্তিগড়ে। শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচার দোকানে। নামটা বলবো না, প্রমোশন হয়ে যাবে, যাই হোক আমাদের তার ফ্রি দেবে না সেই জন্য।
হারিয়ে শোনো না, আমি বলছি।
কেমন মজা লাগছে মনা? এই ওই বাবা বাবা, এই
সত্যি বলু ইয়া ফির মিথ্যা বলু?
সত্যি বলো তাহলে ভাল লাগছে না। অনেক দিন পর এই বর্ধমান, সেই আমি যখন বোলপুর যেতাম শান্তিনিকেতন ওই হোলির টাইমে, তখন ওই বর্ধমানের ওপর দিয়ে যাওয়া হতো, এখান থেকে মানে ল্যাংচা নিয়ে যেতাম বাড়ির জন্য। কিন্তু এখন তো মানে ইচ্ছে থাকলেও উপায়কার হচ্ছে না, কারণ এখান থেকে আমাকে আবার যেতে হবে নবদ্বীপ, ওর বাড়ি আমার সব ব্যাগ ফ্যাগ সবকিছু রয়েছে, ওখান থেকে যেতে হবে বাড়ি।
আমরা সব থেকে বড় কথা, আমরা যে আজকে বোলপুর যাওয়ার প্ল্যান করছি গাইস, সাডেন একটা প্ল্যান হচ্ছে, আমাদের কাছে জামা নেই।
সাডেন। গাইজ আমি একটা কথা বলছি, আমার বাড়ি আমার বাড়িতে আমার বাড়িতে স্পেশালি বোলপুরের জন্য বাটিক প্রিন্টের শাড়ি কিনেছিলাম, দুজনে অনলাইন থেকে দেখে দেখে তাও সেম শাড়ি কিনেছিলাম, আর এখন শাড়ি নেই, সব
এই যে ও বাঁচাবে, ও আমাদের বাঁচাবে। শাড়ি কিনেছিলাম আচ্ছা, বোঝো সব জলে।
এবার জামা পরে
চলে।
আরে ওরা বসে আছে, চলো চলো না।
যেতে হবে।
এ Sajit, আমাদের তিনজনকে তিনটে শাড়ি কিনে দাও, বোলপুর যাবো শাড়ি কিনে দাও। এ তোর বড় বল কিন্তু শাড়ি কিনে হ্যাঁ Sajit কিনে দাও।
হ্যাঁ শাড়ি কিনে দাও, শাড়ি কিনে দাও, শাড়ি শাড়ি হ্যাঁ বেশ বেশ শাড়ি কিনে দাও, বউকে তো দাও দিতেই হবে।
ও দেবে একশো টাকা, এক টাকা দেয় না, ও শাড়ি কিনে দেবে। কিপটা আছে খুব, জামাইবাবুটা খুব কিপটা গো, যাই বলো। এই যে বিয়ে দিলাম কিচ্ছু খাওয়াইনি এখন অব্দি আমার। এটা কি জিনিসটা কি
খেয়ে দেখো, এটা হেভি খেতে, মজা পাবে। আমি নাম জানি না কিন্তু ভালো খেতে। হ্যাঁ কেমন টেস্ট?
কি মনে হচ্ছে?
ভিড়ের কিছু একটা মাখা সন্দেশ।
আরে না না, কাঁচা গোল্লা, কাঁচা গোল্লা,
না মাখা সন্দেশ না এটা। হ্যাঁ হ্যাঁ গোলা না কি একটা বলে এটার নাম।
কাঁচা গোল্লা,
আর আমার মনে হলো মাখা সন্দেশ।
কাঁচা গোল্লা। হ্যাঁ হ্যাঁ, কাঁচা গোল্লা তো নর্মাল, আমাদের বাড়িতে ওখানটাও পাওয়া যায়। শক্তি করে ল্যাংচাটা হচ্ছে ফেমাস, ওটা একটু ট্রাই করতে হবে। জামাইবাবু হচ্ছে বিয়ে দিলাম বলে সেই আনন্দে ল্যাংচা খাওয়াচ্ছ? ও আরেকজনের জন্য। কোথায় রাখবো? এখানটায় রাখবো?
হ্যাঁ
এই কোথায় রেখে খাবো? এখানে রেখে?
ওইটা নিলাম এতক্ষণ
নে নে নে, দাঁড়াও। চলো গাইস একটু ট্রাই করে দেখা যাক। আমরা কিন্তু দোকানের ভেতরেও খেতে পারি, তারপরেও এখানটায় দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছি।
দিয়ে দিয়েছি পায়ে।
ভাই খাওয়ার সময় কি সব মনে করাচ্ছে গাইস, নন ভেজ কথাবার্তা বুঝে গেছে।
আমার ওরমই লাগছে।
তানিয়াদি, আমি তোমাকে বললাম বলে তুমি আমাকে এটা এটাই খাওয়াচ্ছ।
কেমন লাগলো?
ভালো।
এটা ভালো? ভালো না গাইজ? না মোটামুটি ভালোই গাইজ, খারাপ না, খারাপ লাগছে না। কিন্তু ওরা খুব অসভ্য ভীষণ, এরা আমাকে পাকিয়ে দিয়েছে, এরা আমায় নষ্ট করে দিয়েছে, এরা খুব খারাপ খারাপ কথা বলছে খাবার জিনিস নিয়ে, জানো তো। তো অলরাইট গাইজ, আমরা এখন চলে এসেছি বর্ধমানের হিন্দুস্তানে। হ্যাঁ এটা ফার্স্ট টাইম আসলাম আমি, বেশ ভালো। এটা কি অ্যাকচুয়ালি? এ এটা কি রেস্টুরেন্ট না কি?
Kind of restaurant cum dhaba, একটুখানি স্ট্যান্ডার্ড।
rest, আচ্ছা ধাবা আছে, আবার বার আছে, অনেক কিছুই আছে এটার মধ্যে, অনেক কিছু।
আচ্ছা এটা কি বন্ধ?
তো গাইজ আমরা চলে এসেছি হচ্ছে বর্ধমানের হিন্দুস্তানে। এখান থেকে আমরা রাতের হচ্ছে ডিনারটা করবো। এবার দেখা যাক হচ্ছে কি হয়। আর এদের হচ্ছে সারাক্ষণই আ হা হা হা, যখন দেখো তখনই শুরু, কি প্রেম কি প্রেম, আলাদাই প্রেম। এরকম একটা মানুষ আমি আমার জীবনে পাচ্ছি না, কেন পাচ্ছি না বুঝতে পারছি না। তুমি কোথায়? তুমি কি শুনতে পাও? তুমি শুনতে পেলে তুমি জলদি জলদি করে আমার লাইফে আসো, আমাদের এখন অনেক প্রেম করা বাকি। গাইজ বুঝতে পারি না, যেখানটাই আমরা যেই রেস্টুরেন্টেই আসি সেই রেস্টুরেন্টেই সেই যেই জিনিসটা খাবো সেই জিনিসটাই কেন থাকে না। এতক্ষণ ধরে ঘেটে ঘেটে বিরিয়ানি বিরিয়ানি, এখন বলছে বিরিয়ানি নেই। মানে চিন্তা করো। এবার হচ্ছে কিছু একটা খাবো, খেয়ে হচ্ছে তাড়াতাড়ি বাড়ি যাবো, মানে পায়েলদের বাড়ি যাবো আর কি। শরীরটা একদম ভালো লাগছে না, মানে কতক্ষণে অনেক দিন হয়ে গেছে বাড়ির বাইরে। এরপরে আমাদের আবার এখান থেকে প্ল্যান ছিল বোলপুর, বাট আর শরীর দিচ্ছে না দেখে সেজন্য আর যাবো না। টান টান বাড়ি যাওয়ার ইচ্ছা, আর ভালো লাগছে না। কতদিন বাড়িতে নেই, মানে কতদিন বাড়ি নেই, কতদিন বাড়ির মুখ দেখছি না, এরকম একটা মানে ফিল আসছে। এভরি টাইম আমার সাথে এটাই হয় গাইজ, সবাই খেয়ে চলে যায়, সবার খাওয়া কমপ্লিট, এখানটায় সবার খাওয়া কমপ্লিট, সবাই তো চলেও গেছে, আর আমি এখনো খাচ্ছি। আমি এত স্লো খাই, এত স্লো খাই, আমি খুব আস্তে খাই, আমি তাড়াহুড়ো করে না খেতে পারি না। তার মধ্যে আমার মুখটাই একটুখানি পুরো শীত ভাই, বর্ধমানে আলাদাই শীত, আমাদের ওখানটায় এখনো চচ্চর করে গরম, ফ্যান ট্যান চলছে সবকিছু।
ও
আর এখানে হচ্ছে সেই, এ বন্ধু, এ বন্ধু তোমার বউ কই বন্ধু?
কি আমার বউ পালিয়ে যায়নি, তোমার আগে সাতটা আইছি।
পালিয়ে গেছে? তাহলে ও আমরা ছাড়তে এসছো? ওকে বাড়িতে রেখে আমাকে আগে ছাড়তে এসেছে। আসলে আমি থাকছি অন্য বাড়িতে, এবার আমি পায়েলের বাড়ি চলে যাবো। আর জামাই বাবু আর হচ্ছে আমার হানি, ওরা তো ওদের বাড়িতেই সংসার করছে।
আরে তোমার আজকে আজকে একসাথে মানে যাবো, তোমার তোমার কাছে যাবো, তোমার কাছেই যাবো, ওই জন্য ওকে বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি।
তো অনেক রাত, হ্যাঁ মানে একদম একাই তো আমরাই তো ট্রেন্ডিং এ চলছি।
क्योंकि साली आधिकर वाली ना।
ও আচ্ছা, আজকের ব্লগটা এখানটাই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ সাবস্ক্রাইব হেই Sajit, হানি এখানটাই নেই, হানি চ্যানেলও সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব Bong Girl Taniyaa. চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, লাভ you.